আজ থেকে মঙ্গলের কৃপা, টানা তিন নয় দিন ভাগ্যলক্ষ্মী সহায় থাকছে তিন রাশির। ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে গমন শুরু করছে। আসলে মঙ্গল দুই শূন্য অক্টোবর দুই শূন্য দুই চার তারিখে কর্কট রাশিতে প্রবেশ করে এবং ছয় ডিসেম্বর কর্কট রাশিতে বক্রী হয়, অর্থাৎ এটি বক্রীদিকে গমন করেই দুই এক জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে মিথুন রাশিতে প্রবেশ করে। এখন দুই চার ফেব্রুয়ারি সকাল সাত তিন দুই মিনিটে মঙ্গল গ্রহ মিথুন রাশিতে মার্গী অবস্থান করবে, অর্থাৎ এটি সরাসরি গতিতে গমন শুরু করবে। তিন এপ্রিল ভোর এক দুই চার মিনিটে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। এইভাবে মঙ্গল গ্রহ তিন নয় দিন মার্গী অবস্থান করবে। এই অবস্থায় মঙ্গল সমস্ত রাশিকে প্রভাবিত করে, তবে ছয়টি রাশির জাতক সবচেয়ে বেশি সুবিধা পাবে। তারা তাদের কর্মজীবনে প্রচুর অর্থ এবং ভাগ্য পাবে। আসুন জেনে নিই সেই তিনটি ভাগ্যবান রাশি কারা। বৃষ রাশি টরস, মঙ্গলের মার্গী চাল বৃষ রাশির জাতকদের জন্য উপকারী হবে। এর ফলে বৃষ রাশির জাতকদের আয়ের উৎস বৃদ্ধি পাবে। তবে পরিবারের সিনিয়র সদস্য বা ভাইদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আপনার সম্পর্কের অবনতি হতে দেবেন না। মিথুন রাশি জেমিনাই, মঙ্গল গ্রহের মার্গী অবস্থানের কারণে বুধের রাশি মিথুনের জাতকরা ইতিবাচক ফলাফল পাবেন। কর্মসংস্থানের জন্য করা সমস্ত প্রচেষ্টা ফলপ্রসূ হবে। আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং আটকে থাকা টাকাও ফিরে আসবে। রিয়েল এস্টেট সম্পর্কিত বিষয়গুলির সমাধান হবে। গাড়ি কেনার সম্ভাবনাও থাকবে। কুম্ভ রাশি অ্যাকোয়ারিয়াস, দুই চার ফেব্রুয়ারি থেকে তিন এপ্রিল পর্যন্ত মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে অবস্থান করবে এবং কুম্ভের আর্থিক দিকটিকে শক্তিশালী করবে। এই সময়ে আটকে থাকা অর্থ আসবে, তবে পারিবারিক কলহের কারণে আপনি মানসিক অশান্তির সম্মুখীন হতে পারেন। আপনার স্বাস্থ্যের প্রতি সচেতন থাকুন, রক্ত এবং চোখের রোগ এড়িয়ে চলুন। আজ থেকে মঙ্গলের কৃপা, টানা তিন নয় দিন ভাগ্যলক্ষ্মী সহায় থাকছে তিন রাশির। ফেব্রুয়ারি মঙ্গল মার্গী হয়ে মিথুন রাশিতে গমন শুরু করছে। আসলে মঙ্গল দুই শূন্য অক্টোবর দুই শূন্য দুই চার তারিখে কর্কট রাশিতে প্রবেশ করে এবং ছয় ডিসেম্বর কর্কট রাশিতে বক্রী হয়, অর্থাৎ এটি বক্রীদিকে গমন করেই দুই এক জানুয়ারি দুই শূন্য দুই পাঁচ তারিখে মিথুন রাশিতে প্রবেশ করে। এখন দুই চার ফেব্রুয়ারি সকাল সাত তিন দুই মিনিটে মঙ্গল গ্রহ মিথুন রাশিতে মার্গী অবস্থান করবে, অর্থাৎ এটি সরাসরি গতিতে গমন শুরু করবে। তিন এপ্রিল ভোর এক দুই চার মিনিটে আবার কর্কট রাশিতে প্রবেশ করবে। এইভাবে মঙ্গল গ্রহ তিন নয় দিন মার্গী অবস্থান করবে। এই অবস্থায় মঙ্গল সমস্ত রাশিকে প্রভাবিত করে, তবে ছয়টি রাশির জাতক সবচেয়ে বেশি সুবিধা পাবে। তারা তাদের কর্মজীবনে প্রচুর অর্থ এবং ভাগ্য পাবে। আসুন জেনে নিই সেই তিনটি ভাগ্যবান রাশি কারা। বৃষ রাশি টরস, মঙ্গলের মার্গী চাল বৃষ রাশির জাতকদের জন্য উপকারী হবে। এর ফলে বৃষ রাশির জাতকদের আয়ের উৎস বৃদ্ধি পাবে।
তবে পরিবারের সিনিয়র সদস্য বা ভাইদের সঙ্গে মতবিরোধ হতে